যারা ভেবে বসে আছে অফিসারের আদেশে গুলি চালিয়েছি তো কিচ্ছু হবে না, আল্লাহ অফিসাররা ধরবে। যারা ভেবে রেখেছে নেতা নেত্রীর কথা মেনেছি, আমার কি পাপ, হুজুর কুপিয়েছি, মানুষ কুপিয়েছি, নেতা নেত্রীর আদেশে আল্লাহ তাদেরকে ধরবে। হ্যাঁ, যখন ধরা শুরু হবে তখন তো নেতা নেত্রী তোর অফিসাররে খুঁজেও পাবি না কোনো প্রান্তে। যেদিন বাপ পর্যন্ত পরিচয় দেবে না, বলবে কি রে বিয়েই করলাম না, তুই আমার বাচ্চা হবি কিভাবে? মা বলবে আমি তো চিরকুমারী ছিলাম, আরে এত বড় ধামরা ছেলে, এটা আবার আমার মা ডাকে কিভাবে? তো যেদিন বাপ মা পর্যন্ত এভাবে পোল্টি মারবে, যেমন সূরা আবাসার মধ্যে আছে 30 নম্বর পারে, সেদিন নেতা নেত্রী আর অফিসার বৈশা বৈশা আপনারে তরি পার করায় দেবে। এর চাইতে বড় গাঁজাখুরি কথা কি হতে পারে? এমনকি কোন পীরও যদি মুরিদকে এই ওয়াদা দিয়ে মুরিদ বানায় যে আমার কাছে মুরিদ হও, নিয়মিত ওরসে আসো আর আমার পকেটটা ভরে রাখো, বিনিময়ে তোমার কাছে জান্নাতের টিকিট বেচবো, এক একটা টিকিট বেশি না 1 কোটি টাকা, আর যদি গরিব হও একটু ছাড় আছে 50 লাখ টাকা টিকিট দিলে আমি তো মনে জাহাজে চড়ায়া চড়া, নৌকায় চড়ায়া চড়া জান্নাতে গিয়ে ঢুকায়া দিয়ে আসবো। আরে তোর বাপের ক্ষমতা আছে, নিজের জান্নাতের ব্যাপারেই তো তুই নিশ্চিন্ত না, আর একজনের জান্নাতের গ্যারান্টি দিবে কিভাবে? আর জাহাজ চালাবি তোর মাথার উপর দিয়ে, কেয়ামতের ময়দান কি নদী না সাগর? সবকিছুর কি খালি পানি আর পানি মনে হয় নাকি? কেয়ামতের ময়দানে জাহাজ টানবো তুমি কি দিয়া রে ভাই? নদীও তো নাই, সাগরও তো নাই, খালও তো নাই, পুকুরও তো নাই, কুয়াও তো নাই, তো তোমার জাহাজ তুমি চালাবা কি দিয়া? পরে তো মানুষরা জাহাজে উঠায়া আস্তে করে সিটে বসায়া ভাগবা, এমন জোরে চম্পট দৌড় দিবা যে ডাইরেক্ট গিয়ে জাহান্নামে পড়বা। একজন আবার আরেকজনকে জান্নাতের টিকিট দেয় কিভাবে? আমি তো চিন্তা করি বেহায়াগুলার গায়ে ধর্মীয় লেবাস আছে বলে এগুলো বেঁচে যায় বিভিন্ন ক্ষেত্রে। এই যে এক নেত্রী পালিয়ে গিয়েছে না, ওই নেত্রীকে লক্ষ লক্ষ লোকের সামনে বসে একজন ডিম বিরিয়ানি খেয়ে, মনে নাই মনে হয়, ডিম বিরিয়ানি, মুরগি বিরিয়ানিও না, ব্রয়লার বিরিয়ানিও না, কক বিরিয়ানিও না, মুরগি বিরিয়ানিও না, যেটা এর চাইতেও নিচে, ডিম বিরিয়ানি কয় টাকার হবে দাম? 20 টাকা, 30 টাকা, 40 টাকাই ধরলাম। তো এই 40-50 টাকার বিরিয়ানি খেয়ে লক্ষ লক্ষ আম মানুষ না, ইমামের সামনে, খতিবের সামনে বলে, মা ও মা আপনি তো জান্নাতি। বাহ, তুই নিজে জান্নাতি কিনা এটা জানিস? আরেকজনরা জান্নাতি বলার অধিকার কিভাবে রাখিস? এগুলো তো কোনো কল্পকাহিনী আমরা বলছি না। এই দেশে এমন এমন কিছু হয়, এটার জন্য কল্পকাহিনী লাগে না। এগুলো যদি 50 বছর পর আমাদের নাতিপুতিরা শুনে, ওরাই তো হাসতে হাসতে দম ঠিক রাখতে পারবে না। আর